নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে প্রভুপাদানুগামী শিশুভগস্বামিনে সদা ধন্যশৈলী সুভাগ্যায় সর্বজীব কৃপাদ্বয়ে গুরু শিক্ষা সদাচার পালকায় নমস্তুতে। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনী তে নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌর ত্রিষে নমো নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং বেশ তদুজয় মুদীরয়েत्। মুখং করতি বাচলং পঙ্গুলঙ্ঘায়তে গিরি যৎকৃপাতামহ বন্দে পরমানন্দ মাধব শ্রী চৈতন্য ঈশ্বরম। হরে কৃষ্ণ, প্রণাম মাতাজি। কাকে বলি? মাতাজি কোন
প্রভু, এই যে এখান থেকে শুরু হবে, শ্রীল প্রভুপাদ, যেহেতু শ্রীকৃষ্ণ হচ্ছেন ভগবান, এখান থেকে।
শ্রীল প্রভুপাদ, যেহেতু কৃষ্ণ হচ্ছেন ভগবান, তাই তিনি আদেশ করছেন সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, সব রকমের ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও। কিন্তু মানুষ তার সেই নির্দেশ বুঝতে ভুল করলো। তাই কৃষ্ণ আবার গুরুরূপে আবির্ভূত হয়ে শিক্ষা দিলেন কিভাবে তার কাছে আত্মনিবেদন করতে হয়। শ্যাম সুন্দর, তিনি কি গীতায় বলেননি আমি হচ্ছি গুরু? প্রভুপাদ, হ্যাঁ, তিনি হচ্ছেন আদি গুরু, কেননা অর্জুন তাকে গুরুরূপে বরণ করেছিলেন। সুতরাং অসুবিধাটা কোথায়? শিষ্যস্তেহং স্বাদিমাং ত্বাং প্রপন্নম। অর্জুন ভগবানকে বললেন, আমি আপনার শিষ্য, আমি আপনার শরণাগত আত্মা, দয়া করে আপনি আমাকে নির্দেশ দিন। তাই তিনি যদি গুরু না হন তাহলে অর্জুন তার শিষ্য হলেন কি করে? তিনি হচ্ছেন আদি গুরু। তেনে ব্রহ্ম হৃদয় আদি কবয়ে, তিনি তিনি প্রথম আদি কবি ব্রহ্মাকে বৈদিক জ্ঞান দান করেছিলেন। তিনি হচ্ছেন আদিগুরু, শ্রীকৃষ্ণ আদিগুরু। তো বব বলছেন শ্রীকৃষ্ণ? শ্রীল প্রভুপাদ বলছেন হ্যাঁ, তিনি হচ্ছেন আদিগুরু। তারপর তার শিষ্য ব্রহ্মা হচ্ছেন গুরু, তারপর তার শিষ্য ব্যাসদেব হচ্ছেন একজন গুরু। এইভাবে গুরু পরম্পরা দ্বারা এই জ্ঞান লাভ করা যায়। বব বলেন, সুতরাং গুরু পরম্পরা দ্বারা এই জ্ঞান লাভ করতে হয়, সরাসরিভাবে কৃষ্ণের কাছ থেকে নয়। আপনি কি শ্রীকৃষ্ণের কাছ থেকে সরাসরিভাবে কোনো জ্ঞান লাভ করেছেন? শ্রীল প্রভুপাদ, হ্যাঁ, শ্রীকৃষ্ণের সরাসরি নির্দেশ রয়েছে ভগবদ গীতা। বব, আমি বুঝেছি, কিন্তু শ্রীল প্রভুপাদ বলছেন, কিন্তু তোমাকে তা শিখতে হবে গুরু পরম্পরা দ্বারা, তা না হলে তুমি তা বুঝতে ভুল করবে। বব বলছেন, কিন্তু এখন আপনি শ্রীকৃষ্ণের কাছ থেকে সরাসরি কোনো নির্দেশ পান না, গুরু শিষ্য পরম্পরার মাধ্যমে গ্রন্থ থেকে তা প্রাপ্ত হন। শ্রীল প্রভুপাদ বলছেন, তাতে কোনো পার্থক্য নেই। যেমন আমি যদি বলি যে এটি একটি পেন্সিল, তুমি যদি ওটাকে বলো এটি একটি পেন্সিল, এবং সে যদি অন্য আরেকজনকে বলে এটি একটি পেন্সিল, তাহলে তার নির্দেশ আর আমার নির্দেশের মধ্যে পার্থক্য কোথায়? বব বললেন, শ্রীকৃষ্ণের কৃপায় আমি এখন সেটি জানতে শ্রীকৃষ্ণের কৃপায় আমি এখন সেটি জানতে, শ্রীকৃষ্ণের কৃপায় আপনি এখন সেটি জানতে পারেন। শ্রীল প্রভুপাদ বলছেন, তুমি কৃষ্ণের কৃপা লাভ করতে পারো যদি তা যথাযথ দান করা যায়। যেমন আমরা ভগবদ গীতা শিক্ষা দান করছি। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, সব রকমের ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত। এখন আমরা বলছি যে সবকিছু পরিত্যাগ করে কেবল কৃষ্ণের শরণাগত। সুতরাং কৃষ্ণের নির্দেশ আর আমাদের নির্দেশের মধ্যে কোনো পার্থক্য নেই। তাই তুমি যদি সঠিক পথে জ্ঞান লাভ করো, তা হবে কৃষ্ণের কাছ থেকে
গান বসে। গান বসে।
কৃষ্ণের কাছ থেকে জ্ঞান লাভ করার মতোই। তাই আমরা কোনো পরিবর্তন করিনি। হরে কৃষ্ণ। মাতাজি, এখানটাই বলি কেমন? হ্যাঁ, যেহেতু কৃষ্ণ হচ্ছেন ভগবান, তাই তিনি আদেশ করছেন সর্বধর্মান পরিত্যাজ্য। আমরা সবাই এই শ্লোকটা জানি। এই শ্লোকটা খুব মানে সব ধর্ম, সকল রকমের ধর্ম ত্যাগ করে আমরা ভগবানের শরণাগত হওয়ার জন্য প্রভুপাদ ওনাকে বলছেন। হ্যাঁ, কিন্তু কিন্তু আমরা আমরা মানুষ যে সবাই সবার উদ্দেশ্যে বলছেন প্রভুপাদ যে আমরা তা ভুল বুঝছি। হ্যাঁ, আমরা ভগবানকে আমরা তাই আবার গুরুরূপে আবির্ভূত হয়ে শিক্ষা দিই, কারণ এটা যেহেতু আমরা ভুল বুঝছি, তাই কৃষ্ণ আবার গুরুরূপে আবির্ভূত হয়ে আমাদেরকে সেই শিক্ষাটা দিচ্ছেন, দেওয়ার জন্য আবার তিনি আবির্ভূত হলেন। তো এখানে প্রভুপাদ একটা সুন্দর এখানে উদাহরণ দিয়েছেন যে যে কিভাবে জানবো আমরা যে মানে এই ধারাটা, এটা গুরু পরম্পরা ধারা। যে তখন প্রভুপাদ একটা পেন্সিলের উদাহরণ দিয়েছেন যে আমি আমার গুরুদেবের কাছ থেকে জানলাম এটা পেন্সিল, তো আমি আবার আমার আরেকজন শিষ্যকে বললাম এটা পেন্সিল। এভাবে গুরু পরম্পরা ধারায় আমরা জানলাম ভগবানের উদ্দেশ্য এবং ভগবান কেন এই কথা বলেছেন, যে পরম্পরা ধারাটা আমরা আমরা জানতে পারলাম। যেরকম আমরা ছোটবেলায় শিক্ষা পেয়েছি যে এটা 2 টাকার কয়েন, যদি আমরা দুই দুয়ে দুয়ে যোগ করলে চার হয়, আমরা এটা কিভাবে পেলাম? এটা প্রশ্ন আসছে যে কি করে বুঝলেন যে কৃষ্ণ গুরু? তো দুয়ে দুয়ে যোগ করলে চার হয়, যদি এটা এটা তো দুয়ে দুয়ে যোগ করলে তো আমরা আটও লিখতে পারতাম, তাহলে আমরা কি করে জানলাম? আমার মাস্টারমশাই থেকে শিখেছি, আমাদের মাস্টারমশাই আবার ওনার মাস্টারমশাই থেকে শিখেছেন, ওনার মাস্টারমশাই আবার ওনার মাস্টারমশাই থেকে শিখেছেন। এভাবে ধারা মানে একটা ধারাগত ভাবে আমরা সেটা শিখেছি। আমরা যেরকম আদর্শ লিপি বই আমরা কিভাবে অ আ ক খ এগুলো শিখলাম, আমরা তো এটা অন্যভাবেও বলতে পারতাম, কারণ এগুলা এসছে এরকম শিক্ষাগত পরম্পরা ধারাগত ভাবে এসছে। ঠিক সেরকম ভগবত গীতাও ঠিক সে পরম্পরা গুরু পরম্পরার মাধ্যমে এসছে। তো ওই জ্ঞানটা লাভ করতে হলে গুরু পরম্পরার মাধ্যমে ভালো বোঝা যায়। এই কথাটাই প্রভুপাদ ওনাকে মানে মানে যুক্তি সহকারে যুক্তি দিচ্ছেন এবং বোঝানোর চেষ্টা করছেন। হরে কৃষ্ণ মাতাজি, প্রণাম।
হরি বল, হরে কৃষ্ণ প্রভু, অনেক সুন্দর হয়েছে। তবে আরেকজনকে পড়তে বলেন, মাতাজিকে পড়তে বলেন, হরিদাসী মাতাজিকে।
হরে কৃষ্ণ, প্রণাম মাতাজি।
প্রণাম মাতা।
ঠিক আছে।
বব বলছেন, আমি যখন শ্রদ্ধা ভরে বিশ্বাস সহকারে প্রার্থনা করি তখন শ্রীকৃষ্ণ কি আমার সেই প্রার্থনা শুনেন? শ্রী প্রভুপাদ বললেন, হ্যাঁ, তার কাছে আমার প্রার্থনা। শ্রীল প্রভুপাদ বলছেন, হ্যাঁ, কেননা তিনি তোমার হৃদয়ে রয়েছেন এবং তিনি সর্বদাই তোমার কথা শুনছেন। তুমি প্রার্থনা না করলেও শুনছেন। তুমি যখন কোনো অন্যায় কর্ম করছো তখনও তিনি তোমাকে জানছেন। আর তুমি যখন প্রার্থনা করছো তা খুবই ভালো, তা মঙ্গলজনক। বব বলছেন, শ্রীকৃষ্ণ কি আজে বাজে কথার চেয়ে প্রার্থনা বেশি শুনেন? প্রভুপাদ বলছেন, না, তিনি সর্বতোভাবে পূর্ণ, তিনি সবকিছু শুনতে পান। তুমি যদি কিছু নাও বলো, এমনকি তুমি যদি মনে মনে ভাবো আমি এটা করব, তাহলেও তিনি সেটা শুনতে পান। সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট, শ্রীকৃষ্ণ সকলের হৃদয়ে বিরাজ করছেন। তবে প্রার্থনাই করা উচিত, তাই নয় কি? বব বলছেন, তবে প্রার্থনাই করা উচিত, তাই নয় কি? শ্রী প্রভুপাদ বলছেন, সেটি হচ্ছে তাদের কর্তব্য, প্রার্থনা করো। বব বলছেন, কাদের কর্তব্য? শ্রীল প্রভুপাদ বলছেন, প্রতিটি জীবের। সেটি হচ্ছে একমাত্র কর্তব্য। একে বহুনাং যোগ বিদধাতি কামান, সে কথাই বেদে বলা হয়েছে। বব বলছেন, তার অর্থ কি? শ্রী প্রভুপাদ বলছেন, তিনি সকলের সবকিছু সরবরাহ করছেন, তিনি সকলকে আহার সরবরাহ করছেন, তাই তিনি হচ্ছেন পিতা। সুতরাং আমরা কেন প্রার্থনা করব না, হে পিতা, হে পিতা, আমাকে এটা দিন। যেমন খ্রিস্টানদের বাইবেলে বলা হয়েছে, পিতা আমাদের দৈনন্দিন আহার দান করুন, সেটা ভালো। তারা পরম পিতাকে স্বীকার করছে। তবে উপযুক্ত সন্তানেরা পিতার কাছে কিছু চায় না, পক্ষান্তরে তাদের পিতার সেবা করতে প্রস্তুত হওয়া উচিত, সেটি হচ্ছে ভক্তি। বব বলছেন, আপনি আমার প্রশ্নগুলি এত সুন্দর সমাধান করেন, সকলে আনন্দে হাসতে থাকে। শ্রীল প্রভুপাদ বলছেন, অসংখ্য ধন্যবাদ। বব বলছেন, তাহলে আমি কি আপনাকে এখন আরেকটি প্রশ্ন করতে পারি? শ্রীল প্রভুপাদ বলছেন, হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। এখানে বব প্রভুপাদকে বলছেন যে আমি যখন শ্রদ্ধা ভরে বিশ্বাস সহকারে প্রার্থনা করি তখন শ্রীকৃষ্ণ কি সে আমার প্রার্থনাটা শুনেন? তা প্রভুপাদ বলছেন, হ্যাঁ, অবশ্যই। তখন প্রভুপাদ বব আবার বলছেন, তার কাছে আমার প্রার্থনা। প্রভুপাদ বলছেন, হ্যাঁ, কেন না, তিনি তো তোমার হৃদয়ে রয়েছেন, তিনি তো সর্বদাই সবার কথা শুনছেন। আমরা যখন যেটাই প্রার্থনা করি ভগবান তো সবই শুনছেন, খারাপটাও শুনছেন, ভালোটাও শুনছেন। বব বলছেন, শ্রীকৃষ্ণ কি আজে বাজে কথা চেয়ে প্রার্থনা বেশি শুনেন? প্রভুপাদ বলছেন, হ্যাঁ, ভগবান তো সর্বতভাবে পূর্ণ, তিনি সবকিছুই শুনতে পান। তুমি যদি নাও বলো, মনে মনে যদি ভাবো, সেটাও ভগবান শুনতে চান। এখানে বলা হয়েছে যে সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট, শ্রীকৃষ্ণ সকলের হৃদয়ে বিরাজ করেন। তখন বব বলছিলেন যে প্রার্থনায় তবে কি আমার প্রার্থনা করা উচিত, তাই নয় কি? প্রভুপাদ বলছেন, সেটি হচ্ছে তাদের কর্তব্য প্রার্থনা করা। আর বব আবার বলছেন যে কাদের কর্তব্য? তখন প্রভুপাদ বলেছিলেন যে প্রতিটি জীবেরই কর্তব্য, একে বহুনাং যো বিদধাতি কামান, সে কথাই বেদে বলা হয়েছে। বব বলছেন, তাহলে এটার অর্থ কি? তিনি তখন প্রভুপাদ আবার বলছেন যে সকলে সবকিছু সরবরাহ, ভগবান তো সবকিছু সরবরাহ করছেন, সকলের আহার সরবরাহ করছেন, তিনি আমাদের পিতা, সুতরাং আমরা কেন প্রার্থনা করব না, হে পিতা আমাকে এটা দিন। এভাবে খ্রিস্টানরাও বাইবেলে বলা হয়েছে যে খ্রিস্টানরাও যীশু খ্রিস্টকে মানে পিতা হিসেবে তারা মানে মান্য দেন। আর আমাদের দৈনন্দিন আহার দান করুন, সেটি ভালো। তারা আমরা আমার প্রবাস মানে শেষে এই কথাটা বলেছেন যে আমাদের যারা আদর্শ মানে পুত্র, মানে তারা কোনোদিন ভগবানের কাছে কিছু চায় না। এভাবে বাবা আবার বলছেন যে আপনি আমার প্রশ্নগুলি এত সুন্দর সমাধান করেন, সকলে আনন্দে হাসতে থাকে তারা। শ্রী প্রভুপাদ বলছেন, অসংখ্য ধন্যবাদ। এটুকু মাতাজি, হরে কৃষ্ণ, প্রণাম।
হরে কৃষ্ণ মাতাজি, প্রণাম। আচ্ছা, আর একটা চ্যাপ্টার শুরু হবে।
হরে কৃষ্ণ। মিনতি মাতাজিকে দেখা যাচ্ছে, হরি বল, প্রণাম মাতাজি।
হরে কৃষ্ণ বাবু, প্রণাম।
প্রণাম প্রণাম মাতাজি। এরপরেরটা আপনি পড়ুন।
ঠিক আছে বাবু, হরে কৃষ্ণ। প্রকৃতির তিনটি গুণ। বব, আমি গ্রন্থে তিনটি গুণের সম্বন্ধে পড়েছি, সত, রজ এবং আমি ভাবছিলাম যে আপনি যদি সেগুলো সম্বন্ধে একটু একটু আলোচনা করেন, বিশেষ করে সত এবং তমগুণ সম্বন্ধে। শ্রীল প্রভুপাদ, শতগুণে বস্তু সম্পর্কে যথাযথভাবে জানা যায়, সেটি হচ্ছে জ্ঞান। জানা যায় যে ভগবান আছেন, এই জগৎ তিনি সৃষ্টি করেছেন এবং অন্য অনেক কিছু। সূর্য একরকম, চন্দ্র একরকম, সমস্ত বিষয়ে পূর্ণ জ্ঞান লাভ করা যায়। কারো কারো যদি কিছু পরিমাণ কারো কারো যদি কিছু পরিমাণ জ্ঞান থাকে এবং তা যদি পূর্ণ নাও হয়, তা সাত্ত্বিক। রজগুণের প্রভাবে শরীরটিকে স্বরূপ বলে মনে করে ইন্দ্রিয়ের তৃপ্তি সাধনের চেষ্টা হয়, তা হচ্ছে রজগুণ। আর তমগুণ হচ্ছে পশুর জীবন, অজ্ঞানাচ্ছন্ন জীবন, যে যে জীবনে ভগবান সম্বন্ধে কোনো জ্ঞান থাকে না, কিভাবে সুখী হওয়া যায় বা কেন আমরা এই জড়জগতে আবদ্ধ হয়ে রয়েছি সে সম্বন্ধে কোনো রূপ জ্ঞান থাকে না। যেমন একটি পশুকে যখন কসাইখানায় নিয়ে যাওয়া হয় তখন সে সেখানে যায়, সেটি হচ্ছে তমগুণ। কিন্তু একটি মানুষ প্রতিবাদ করে, একটি পাঠা যাকে 5 মিনিট পরেই বলি দেওয়া হবে, তাকে যদি তখন একটু ঘাস দেওয়া হয় তাহলে সে উৎফুল্ল হয়, ঠিক একটি শিশুর মতো। তাকে হত্যা করতে উদ্যত হলেও সে হাসতে থাকে, কেননা সে অজ্ঞানে আচ্ছন্ন। এটি হচ্ছে তমগুণের প্রভাব। বব, এই সমস্ত গুণগুলি কর্ম নিরূপণ করে, তাই নয় কি? শ্রীল প্রভুপাদ, হ্যাঁ, প্রকৃতির গুণের সঙ্গ সঙ্গ প্রভাবে কর্ম কলুষিত হয়। কারণম গুণসঙ্গহস্য সৎ সজ্জনী জন্মসু। জীব উৎকৃষ্ট অথবা নিকৃষ্ট জন্ম লাভ করে প্রকৃতির জীব উৎকৃষ্ট অথবা নিকৃষ্ট জন্ম লাভ করে প্রকৃতির গুণের প্রভাবে। তো এইটুকু বলবো না আর পড়বো?
হ্যাঁ মাতাজি, এইটুকুই বলুন, অন্য আর কেউ পরে পড়বে।
এইখানে প্রকৃতির যে তিনটি গুণের কথা বলা হয়েছে, শত রজতম, এই গুণ সম্পর্কে এইখানে আলোকপাত করা হয়েছে। তো বিশেষ করে এইখানে বলা হয়েছে যে শত ও তমগুণের সম্বন্ধে শ্রীল প্রভুপাদের কাছে প্রশ্ন করা হয়েছে যে শতগুণের এবং তমগুণের। তো শতগুণ সম্পর্কে এইখানে যেটা জানা যায় সেটি হচ্ছে যে ভগবান আছেন, এই জগৎ সৃষ্টি করেছেন। যে শতগুণের ব্যক্তি এমন যে সে যদি একটু কমও জানে, সে যদি পূর্ণ জ্ঞান নাও থাকে কিন্তু তার ভিতরেও শতগুণ থাকতে পারে। যেমন সূর্য একরকম, চন্দ্র একরকম, হ্যাঁ, এই সম্পর্কে যদি পরিমিত একদম পূর্ণাঙ্গ জ্ঞান নাও থাকে, তাও সে সাত্ত্বিক থাকতে পারে। এরকম আগে একটা উদাহরণ দিয়েছিলেন প্রভু অনেক আগে, যেমন ওই যে সূর্য সম্বন্ধে যে কম জানে, যেমন একটা ওই একটা পাহাড়, প্রথমে মনে হচ্ছে কি যে প্রথম যে দূরে থেকে দেখা হচ্ছে তা মনে হচ্ছে যে ও দূর থেকে শুধু একটা পাহাড়ের মতো উঁচু কালো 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 উঁচু দেখা যাচ্ছে। আর একটু কাছে গেলে মনে হয় কি যে না, এখানে তো শুধু উঁচু না, এখানে তো গাছপালাও আছে, অনেক গাছপালা আছে। তারপরে আর একটু কাছে গেলে দেখা যায় যে না, এখানে তো অনেক ঘর বাড়ি আছে। তার মানে এটা জ্ঞান, পরিমিত জ্ঞান, যে যত কাছে যাচ্ছে অমনি তার আরো বেশি করে জানতে চাচ্ছে, ওই যে সূর্য গোলকের মতো। এই তিনটে স্তরের কথা বহুভাবে ব্যাখ্যা করেছেন বহু জায়গায় প্রভুপাদ। তো সেইখানে এইখানেও বলেছে যে সাত্ত্বিক ব্যক্তি যে কমও জানে তবুও সে সাত্ত্বিক হতে পারে, সেই কথা বলা হয়েছে। রজগুণের প্রভাবে শরীরটিকে স্বরূপ বলে মনে করে ইন্দ্রিয়ের তৃপ্তি। আর যারা এখানে রজগুণের কথা বলা হয়েছে, সাত্ত্বিক গুণের কথা তো বললাম যে পূর্ণজ্ঞান পরিপূর্ণ রূপে নাও থাকলে সে সাত্ত্বিক ভাবেও আছে, এরকম থাকতে পারে। আর রজগুণের মানুষের কি হয়েছে, যে শরীরটা আছে তা শুধু ইন্দ্রিয়ের তৃপ্তি সাধনের জন্য, বিভিন্ন রকমের ইন্দ্রিয় তৃপ্তি আছে, খাওয়ার দিকতে হতে পারে বা বিভিন্ন রকমের যে মনে যা চায় তারা তাই করে, সেটা করে, ইন্দ্রিয় সাধন করে, তাদের কোনো সংযম নেই, সেইটা হচ্ছে রজগুণ। আর তমগুণের কথা বলা হয়েছে একদম নিকৃষ্ট, নিকৃষ্ট একদম পশু জীবনের কথা বলা হয়েছে। সেই অজ্ঞানত আচ্ছন্ন তারা, তাদের ভিতর কোনো জ্ঞানই নেই, এমন এমন লোকেদের কথা বলা হয়েছে যে তারা তমগুণের। এ জীবনে ভগবান সম্বন্ধে তাদের কোনো জ্ঞানই নেই, এই তমগুণের মানুষের টোটালি কোনো জ্ঞানই নেই। কিভাবে সুখী হওয়া যায় বা কেন আমরা এই জড়জগতে আচ্ছন্ন হয়ে আছি, তারা এগুলো জানেই না। হ্যাঁ, কোনোরূপ জ্ঞানই নেই, কোনোরূপ জ্ঞান তাদের থাকে না। আর যে এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে যে কসাইখানায় পশুদের মতো, যে সে তমগুণে আচ্ছন্ন, যেমন একটা কি পশুর সঙ্গে তুলনা করা হয়েছে, একটা পাঠা, তাকে 5 মিনিট পরে যদি হত্যা করা হবে, কিন্তু তার সামনে যদি ঘাস দেওয়া হয় সে কি করবে, ওটা খেয়ে নেবে। তার মানে ওর ভিতরে কোনো জ্ঞানই নেই যে আমার মৃত্যু হবে বা আমি 5 মিনিট পরে মারা যাব। সে উৎফুল্লর সাথে ওটা সে খেয়ে নেয়। এর সঙ্গে আরেকটা উদাহরণ দেওয়া হয়েছে, যেমন একটা শিশুর কথা বলা হয়েছে। শিশুও অবলা, বা তারা তো জ্ঞান নেই, যে সে জানে না যে আমাকে হত্যা করা হবে, হত্যা করার সময়ও সে হাসতে থাকে। হ্যাঁ, যেমন শিশুটি এরকম করে, অনেক সময় দেখা যাচ্ছে যে সে আগুনের ভিতর হাত দিচ্ছে, কিন্তু সে তো জানেই না যে আমার হাতটা পুড়ে যাবে। ঠিক এরকম এখানেও তাকে যখন হত্যা করা হচ্ছে সে হাসতে থাকে। অজ্ঞান মানুষের সঙ্গে তুলনা করা হয়েছে যে সে অজ্ঞানে আছে, সে জ্ঞানে নাই, সে একদম গভীর তমগুণে আচ্ছন্ন। এই কথা বলা হয়েছে এখানে। এরপরে বলা হয়েছে এই সমস্ত গুণাবলী কর্ম নিরূপণ করে। এই যে এই কর্মের নিরূপণ করতেছে, তাই নয় কি, এখানে প্রশ্ন করেছেন। এরপরে বলা হয়েছে হ্যাঁ, প্রকৃতির গুণের সঙ্গ প্রভাবে কর্ম কলুষিত হয়। এই যে প্রকৃতির যে কর্মটা, এই কর্মের সাথে আমার এই প্রকৃতির সাথে এর কর্ম কলুষিত হয়, মানে কর্মটা নিবন্ধিত থাকে আচরণিক দিক থেকে। জীব, এরপরে বলা হয়েছে যে জীব উৎকৃষ্ট অথবা নিকৃষ্ট জন্ম লাভ করে প্রকৃতির গুণের প্রভাবে। প্রকৃতির গুণের প্রভাবে উৎকৃষ্ট অথবা নিকৃষ্ট জন্ম লাভ করে। হরে কৃষ্ণ বাবু, প্রণাম।
প্রণাম মাতাজি। তো এইখানে আসলে বলে রাখা দরকার যে মানে কেউ যদি মনে করেন স্বতঃস্ফূর্ত ভাবে মানে পড়তে চান, তাহলে আমরা আগের মতো হ্যান্ড রাইজিং মানে হাত উঠালে কিন্তু খুব ভালো হয়, কারণ অনেকে হয়তো আগ্রহী পড়ার জন্য, আমরা তার সবাই মনে করেন এগুলো জানি না, এই জন্য বলছি মানে হ্যান্ড রাইজ করলে খুব ভালো হয় এটা।
হ্যাঁ হ্যাঁ।
তো হরে কৃষ্ণ মনোজ প্রভু, এরপর থেকে আপনি পড়ুন প্রভু।
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম প্রভু। হরে কৃষ্ণ।
প্রণাম প্রভু।
হরে কৃষ্ণ। প্রভু, কোথা থেকে পড়বো? ওই যে কৃষ্ণ কৃষ্ণ।
প্রতারণা করাটা কোন গুণের অন্তর্গত, এটা এখান থেকে?
হরে কৃষ্ণ। হ্যাঁ মাতাজি, ধন্যবাদ। শ্রীল প্রভুপাদ হচ্ছে রজ এবং তমগুণের মিশ্রিত প্রভাব। মনে করো কোনো মানুষ কাউকে প্রতারণা করছে, তার অর্থ হচ্ছে সে কি লাভ করতে চায়, সেটি রজগুণ। কিন্তু সে যদি কাউকে খুন করে তাহলে তাকে যে দণ্ডভোগ করতে হবে সে সম্বন্ধে তার অজ্ঞাতা হলো রজ এবং তম গুণের মিশ্রণ। বব, আর কেউ যখন অন্য কাউকে সাহায্য করে, শ্রীল প্রভুপাদ তখন বলছে সেটি হলো শতগুণ। বব, সেটি শতগুণ কেন? আপনি বলছেন যে জ্ঞান থাকলে তবেই সেটিকে শতগুণ বলা হয়, তাহলে কাউকে সাহায্য করাটা কি জ্ঞান হতে পারে? হ্যাঁ, শ্রীল প্রভুপাদ, তার মানে হচ্ছে যে সে অজ্ঞান এবং তুমি তাকে জ্ঞান দান করার চেষ্টা করছো, সেটাই শতগুণ।
বব, আচ্ছা, সুতরাং বুদ্ধিমত্তা দান করাই হচ্ছে শতগুণ। হ্যাঁ, শ্রীল প্রভুপাদ, হ্যাঁ, সেটি হচ্ছে শতগুণ। বব, আর কেবল কোনো রকম সহায়তা করা হলে? তো প্রভুপাদ, সেটিও শতগুণ। বব, কোনো নিঃস্ব ভিক্ষুককে যখন ভিক্ষা দেওয়া হয়, হ্যাঁ, তো শ্রীল প্রভুপাদ, সেটিও শতগুণ হতে পারে, কিন্তু তোমাদের নিউ ইয়র্কে বাউরি স্টেটে ভবঘুরেগুলিকে যখন ভিক্ষা দেওয়া হয় তখন তারা সঙ্গে সঙ্গে এক বোতল মদ কিনে সেটি পান করে রাস্তায় উপর চিৎপাত করে শুয়ে থাকে, সকলে হাসতে থাকে। সেটিও দান, কিন্তু সেটি শতগুণ নয়, সেটি তমগুণ। বব, দান তমগুণ? হরে কৃষ্ণ। নেক্সট।
প্রভু আরেকটু পড়েন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রভুপাদ, হরে কৃষ্ণ। তিন রকমের দান রয়েছে, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। সাত্ত্বিক দান হচ্ছে সেই দান যা দান করা অবশ্য কর্তব্য, যেমন এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন। কেউ যখন এই আন্দোলনের উদ্দেশ্য কিছু দান করে সেটি হচ্ছে সাত্ত্বিক, কেননা তা ভগবত চেতনার বিকাশের জন্য, কৃষ্ণ ভাবনামৃত বিকাশের জন্য দান করা হচ্ছে, সেটি হচ্ছে সাত্ত্বিক। আর তুমি যদি কোনো কিছু প্রত্যাশা করে দান করো তা হচ্ছে রাজসিক। আর কেউ যদি অনুপযুক্ত স্থানে বা উপযুক্ত কালে শ্রদ্ধাহীনভাবে অনুপযুক্ত ব্যক্তিকে দান করে, যেমন বাউরি, অনুপযুক্ত বাউরির ভবঘুরেগুলিকে, তাহলে সেটি হচ্ছে তামসিক।
অনুপযুক্ত।
কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন, যত করসি যত স্নাসি যজসি দদাসি যৎ যৎ তপস্যাসি কৌন্তেয় তৎকরোষু মদ অর্পণম। তুমি যা করো, তুমি যা খাও, তুমি যা অর্পণ করো, তুমি যে দান করো এবং তুমি যে তপস্যার যা অনুশীলন করো, তা সবই আমার উদ্দেশ্য অর্পণ করা উচিত। শ্রীকৃষ্ণ যদি তা গ্রহণ করেন তাহলে সেটি হচ্ছে দানের চরম পূর্ণতা, অথবা শ্রীকৃষ্ণের প্রতিনিধি যদি তা গ্রহণ করে তাহলে সেটিও হচ্ছে পূর্ণতা। মাতাজি, এখান থেকে হবে? হরে কৃষ্ণ।
হ্যাঁ প্রভু, এটুকু ব্যাখ্যা করেন তাহলে।
হরে কৃষ্ণ। বব জিজ্ঞাসা করছে মানে প্রতারণা মানে করাটা কোন গুণের অন্তর্গত? কেউ কে মানে প্রতারণা করা এটা কোন গুণের অন্তর্গত আছে? তো প্রভুপাদ বলছে প্রতারণা হচ্ছে রজগুণের বা তমগুণের মিশ্রিত প্রভাব।
মনে করো কোনো মানুষ কাউকে প্রতারণা করছে, তার অর্থ হচ্ছে সে কিছু লাভ করতে চায়, মানে কেউ নিজস্ব লাভ করার লাগে কেউ কে হয়তো ইয়ে করতে পারে, যাত্রী করবে, এটাকে যাত্রী বলে, মানে এরকম। কিন্তু সে যদি কাউকে খুন করে তাহলে তাকে যে দণ্ডভোগ করতে হবে সে সম্বন্ধে তার অজ্ঞাতা হলো রজ ও তম গুণের মিশ্রিত। মানে উনি যে সময় মনোভাব নিয়ে আসবে কেউ কে ইয়ে করার লাগে, হত্যা করার জন্যে, তাহলে উহার যে দণ্ডভাগ যে করতে হবে সেটা তাকে অজ্ঞাতা হলো রজগুণ আর তমগুণের মিশ্রিত। আর কেউ যখন অন্য কাউকে সাহায্য করে, এই কথাটাও বলছে, তখন প্রভুপাদ বলছে সেটি শতগুণ। আচ্ছা, বলছে সেটি শতগুণ কেন জিজ্ঞাসা করছে। আপনি বলছেন যে জ্ঞান থাকলে তবেই সেটিকে শতগুণ বলা হয়, তাহলে কাউকে সাহায্য করাটা কি জ্ঞান হতে পারে? তো প্রভুপাদ এখানে বলছে হ্যাঁ, তার মানে হচ্ছে যে সে অজ্ঞান এবং তুমি তাকে জ্ঞান দান করছো, সেটাই হলো মানে শতগুণ। আর সুতরাং বুদ্ধিমত্তা দান করাই হচ্ছে শতগুণ। প্রভুপাদ হ্যাঁ, সেটি হচ্ছে শতগুণ। আবার বলছে আর কেবল কোনো রকম সহায়তা করা হলে, তখন প্রভুপাদ বলছে সেটিও শতগুণ। বলছে আচ্ছা, নিঃস্ব ভিক্ষুককে মানে যখন ভিক্ষা দেওয়া হয় তবে ওইটা প্রভুপাদ বলছে তাহলে সেটিও <laughs> শতগুণ হতে পারে, কিন্তু যে তোমার যেমন নিউ ইয়র্কের যারা বাউরি স্টেটে যারা যারা ভব ঘুমে গুড়ি মানে ভব ঘুরে গুলিকে যখন ভিক্ষা দেই, মানে ভিখারির কথা বলছে, যারা যারা এখানে ওখানে বসে থাকে ফুটপাতে, ওনারাকে যদি কেউ ভিক্ষা দেও তাহলে কি হয়, ওরা ওই সঙ্গে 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 কি করে এক বোতল মদ কিনে করে ওইটাকে পান করে আর উৎপাত বা রাস্তাঘাটে গিরে থাকে, পড়ে থাকে, আর লোকে দেখে করে ওনারাকে হাসতে থাকে, সেটিও কিন্তু দান, কিন্তু সেটি শতগুণ নয়, সেটি মানে তমগুণের অধীনে আসে। তো বব বলছে দান তমগুণ। হরে কৃষ্ণ মাতাজি। তো শ্রীল প্রভুপাদ বলছে,
এখানে শেষ করুন, এখানে শেষ করুন।
হরে কৃষ্ণ প্রভু, হ্যাঁ প্রভু দণ্ডবত প্রণাম প্রভু, শেষ করি। হরে কৃষ্ণ প্রভু।
পরের থেকে আবার পড়া যাবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হ্যাঁ প্রভু দণ্ডবত।
হুম।
হরে কৃষ্ণ। তাহলে আমাদের পরের সেশনে যাওয়া যায় না?
হুম।